আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শর্মি, আমার ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যাচ্ছি আজকে বগুড়া, একটা কাজে যাব। কাজ সেরে একটু ঘোরাফেরা করে বাসায় ফিরব। তো যেতে যেতে আমরা বগুড়া ক্যান্টনমেন্ট এরিয়াতে এখন বগুড়া ক্যান্টনমেন্ট পার হচ্ছি। বগুড়া ক্যান্টনমেন্ট অনেক সুন্দর, অনেক ভালো লাগে এই এরিয়াটা দেখতে। আমরা বগুড়া ক্যান্টনমেন্ট পার হয়ে আমাদের মুক্তিযোদ্ধা জাদুঘর আছে, এখানে সবাই অনেক সময় বিকালে সময় কাটাতে আসে। খুব ভাইরাল প্লেস এটা। এখানে অনেক বাইক, ভেতরে অনেক মানুষ আছে, ভেতরে অনেক গাছ গাছ আছে, যে কারণে ওখানে বিকালবেলা বসে থাকতে অনেক ভালো লাগে। এবং বিশাল বড় লেক দেখতে পাচ্ছেন, এখানে সবাই বোট রাইডিংও করে এবং বাতাসও প্রচুর থাকে। সো এটা একটা মোস্ট ভাইরাল প্লেস এখন বগুড়ার। ক্যান্টনমেন্টগুলো বরাবরই অনেক সুন্দর হয়, কিন্তু আসলে আমার কখনো সৌভাগ্য হয়নি ক্যান্টনমেন্ট এরিয়াতে ঢোকার। সো আশা করি একদিন না একদিন হয়তো যেতে পারবো ইনশাল্লাহ। সেদিন পরিবেশটা অনেক সুন্দর ছিল, কোনো রোদ ছিল না, ঠান্ডা আবহাওয়া ছিল। সো বাইকে যেতে ভালোই লাগছিল। সো আমরা এখন যাব সাতমাথার দিকে। বাম পাশের রোডটা গেছে রংপুরের দিকে, কিন্তু আমরা যাচ্ছি শহরের ভেতরে সাতমাথার এদিকে। যেতে যেতে আপনাদেরকে আমার কলেজের সাথেও পরিচয় করিয়ে দিব। সামনে আমার কলেজ আছে, ওখানে গেলে অনেক স্মৃতির কথা মনে হয়ে যায়, অনেক ছোটবেলার কথা মনে হয়। কলেজের জীবন আসলেই সবার অনেক ভালো কাটে, অনেক ফ্রেন্ডস থাকে, অনেক ভালো একটা সময়, খুব মিস করি। এই দেয়ালের প্রতিটা ইটেই সবার হয়তো অনেক কথা কাহিনী লুকিয়ে থাকে। কলেজের হোস্টেল বিল্ডিংগুলা, এখানে কত এসেছি, কত থেকেছি, সেই কলেজের গেট, কলেজের দারোয়ান কাকা, সব কিছুই আগের কথা মনে করিয়ে দেয়। সারাদিন ঘোরাঘুরির পরে সন্ধ্যার পর আমরা চলে আসি আজিজুল হকের ক্যাম্পাসে। এখানে লেকের ধারে বসে সময় কাটাচ্ছিলাম। আমরা ভেবেছিলাম হয়তো কেউ থাকবে না, কিন্তু আসার পর দেখি এখানে চতুর্দিকে অনেক মানুষজন, সবাই এখানে সময় কাটাতে আসছে। সো রাতের বেলার ভিউটা অনেক সুন্দর ছিল।
ঠিক সেই সময়ই দেখি পেছন থেকে একটা ট্রেন আসছে রংপুর থেকে। সো এটা আরও অনেক ভালো লাগছিল। ট্রেনের শব্দ বরাবরই অনেক ভালো লাগে। ট্রেন হর্ন দিচ্ছিল, প্লাস লেকের ধার দিয়ে যাচ্ছিল, অনেক ভালো লাগছিল দেখতে। তো ট্রেনটা বেশি বড় ছিল না, কয়েকটা বগি ছিল। কিছুদিন আগে আমরা এই পথ দিয়ে এসেছিলাম লালমনিরহাট থেকে। সো আপনাদের সাথে ওই ভিডিওগুলোও শেয়ার করব অবশ্যই। এখন আমার হাজব্যান্ড বলল যে চলো আমরা একটু ক্যাম্পাসটা ঘুরে বের হয়ে যাই, যেহেতু রাত অনেক হয়েছে, রাত প্রায় নয়টা। কিন্তু দেখেন সব দিকে মানুষ বসে আছে, সবাই ঘুরছে। সেই অনুযায়ী দোকানপাটও আছে, চা, ফুচকা, চটপটি মাখা সবই পাওয়া যাচ্ছে এখানে। তো যেদিকে যাচ্ছিলাম সেদিকে মানুষই ছিল। এখানে একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, এই জন্য আমরা আরও তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছি। এই ইট পাথরের শহরে মানুষ চায় একটু স্বস্তি, তাই হয়তো এখানে এত রাত পর্যন্ত অনেক মানুষ ভিড় করে। এখানে শুধু ইয়াং জেনারেশনের ছেলে মেয়ে আছে এরকমই না, এখানে অনেক বয়স্ক লোক আছে যারা কিনা হাঁটতে বের হয়েছে, অনেকে আছে ফ্রেন্ডদের নিয়ে এসেছে, অনেকে আছে ফ্যামিলি নিয়ে এসেছে, অনেকে আছে বাচ্চা নিয়ে এসেছে। তো সবাই সবার সময় কাটাচ্ছে এখানে, যেটা ঢাকা ঢাকা একটা ফিল পাওয়া যাচ্ছে এখন বগুড়াতেই। সবাই মানুষ বাহিরে এত রাত পর্যন্ত থাকছে, এটা আসলে ভালো লাগার একটা বিষয়। সো আমরা যখন ফিরছিলাম আস্তে আস্তে অবশ্যই কাবাবের যে গন্ধ এটা এড়িয়ে যাওয়া যায় না, এবং আমার হাজব্যান্ড খুব পছন্দ করে কাবাব খেতে, এই জন্য আমরা দাঁড়িয়ে পড়ি এবং কাবাব খাই। এই কাবাবের দোকানটা হচ্ছে নানা নাতি কাবাবের দোকান, যেটা ইবনে সিনার একদম সামনে। সো গরম গরম কাবাব অনেক মজা। সো আমরা খেয়ে রওনা দিলাম বাড়ির দিকে। আজকের ভ্লগ এখানেই শেষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।